চঞ্চলা কোন জাতির গরু, ওর আগের বাচ্চাটা কই, বাচ্চা কবে দেবে, আপনারা গরু পালতেই পারেন না। এখন রাখি, সেলফি করে রাখি।
দুবেলা মিলে এগারো কেজি দুধ হয়েছিল। এখন সবসময় নজর রাখছি, ও পেটটা একদম অনেকটা ঝুলে গেছে।
আজকের ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই। আমি যে গরু পালি বা গরু ভিডিও যে বানাই, আমি বেশিরভাগ কিন্তু আমি নিজেই বানাই। আমি যখন কোনো কাজ করি, আমি কিন্তু ক্যামেরাটা সেলফি করে কোথাও যখন রাখি সেলফি করে রাখি। এই জন্য সবাই ভাবে কি আমি মানে সবকিছু উল্টা করে করছি। কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, আমি নিজে হাতে দুধ দুইয়েছিলাম, তো ক্যামেরাটা আমি এভাবে সেলফি করে রেখেছিলাম। একজন ভাই কমেন্ট করেছে উল্টা করে দুধ দোয়ান, আপনারা গরু পালতেই পারেন না, পালতে না পারলে কি গরু রাখি? এত এত গরু আছে আমাদের বাড়িতে, মোটামুটি এখন তিনটা গরু আছে, এও বাচ্চা দিয়ে দেবে। আমি বলছি না যে আমি পারফেক্ট পারি, কিন্তু এমন না যে এমন কিছুই পাই না যে গরু উল্টা দিক দিয়ে দুধ দোয়া। যখন আমি গোয়ালঘরও পরিষ্কার করি সবসময় ক্যামেরাটা সেলফি করে রেখে দিই। আর তোমরা সবসময় দেখবে ক্যামেরা যদি সেলফি করে কিছু করি তাহলে কিন্তু উল্টাই দেখায়। ঘুরিয়ে ক্যামেরা খুব কমই করি, কারণ আমি নিজে দেখে করি। আজ উল্টা করে রেখে করি আমি দেখতে পারি না কি হচ্ছে না হচ্ছে, দেখা যাচ্ছে কি না। কেউ যদি ধরে দেয় তাহলে সিধা ক্যামেরা ধরে। জিনিসটা খুব খারাপ লাগে কেউ যখন এমন কমেন্ট করে যে আপনার গরুই পালতে পারেন না। এর আগেও আমাকে একজন কমেন্ট করেছিল যে আপনারা উল্টা দিক দিয়ে দুধ দোয়ান, আসলে তাই না, আমি ক্যামেরাটা ধরি উল্টা। যেহেতু একাই ভিডিও বানাই, সবাই নিজের মতো নিজে কাজ করে, কিন্তু আমার ধ্যানটা থাকে যাতে আমার ক্যামেরাটার মধ্যে সেই দৃশ্যটা উঠে আমি আপনাদেরকে দেখাতে পারি। ঠিক আছে, তো শান্তিকে একটা পোয়াল দিয়ে দিই, ও হলো গোটা পোয়ালই খায়। আর ওর যে কি হয়েছে আছে পোয়ালটা মানে টেস্ট পাচ্ছে না, খাচ্ছে না। তো চলো দুজনকে একটু করে পোয়াল দিয়ে দিই। এবার কিন্তু ক্যামেরাটা আমি সেলফি করেই রেখেছি, আর ডান হাত দিয়ে খুলছি দেখে মনে হচ্ছে বাঁ হাত দিয়ে। তো চলো শান্তিকে দিয়ে দিই এটা। আর আজকে বলবো চঞ্চলা কোন জাতির গরু আর ওর আগের বাচ্চাটা কই, ও বাচ্চা কবে দেবে, সবকিছু বিষয়ে তোমাদেরকে জানাবো।
আমাদের চঞ্চলা হল মুন্ডা জাতের গরু, এর কোনো শিং নেই, তাই এদেরকে মুন্ডাই বলে। যখন ওর বাচ্চাটার মোটামুটি এক মাস বয়স তখনই কিন্তু আমরা চঞ্চলাকে কিনে নিয়ে আসি। তখন দুধ দিত ওই সময়। জানি না গরুটাকে কেমন কি খাইয়েছিল, দুধ খাইয়েছিল কিনা যেখানে ছিল। এখন কিন্তু যেমন আমার লালির যে বাচ্চাটা, তার জন্য কিন্তু একটা বার ছেড়েই দিই, ও দুধ খায়, যার জন্য এখন অনেক শক্তিশালী হয়ে গেছে। হয়তো তারা গরুটা বিক্রি করার জন্য এত হারে দুধ দোয়াইতো যে বাছুরটার জন্য অবশিষ্ট দুধ রাখতোই না, যার জন্য বাচ্চাটা আস্তে আস্তে অনেকটাই দুর্বল হয়ে যায়, মানে দুই পায়ে ঠিক মতন বল পাইতো না। আমাদের বাড়িতে আসার মোটামুটি পনেরো থেকে সতেরো দিনের মাথায় বাচ্চাটা মারা যায়। তো প্রথম প্রথম আমি গরুর ভিডিও বানাতাম না বা আপলোড করতাম না, এক দুটা শর্ট ভিডিওই বানাতাম। গত বছর মার্চে বাইশ তারিখে আমি গরুটা কিনে এনেছি, আজকে এক বছর হতে চললো। আর বাছুরটা মোটামুটি সতেরো দিন আঠারো দিনের মাথায় মারা যায়। ও জিনিসটা খুবই খারাপ। অনেক চেষ্টা করেছি, আমি হাসপাতালেও নিয়ে গেছিলাম। ছোটবেলা থেকে তেমন পুষ্টি পায়নি, মার দুধ পায়নি, সেই জন্য এমন দুর্বল হয়ে গেছিল। আমাদের বাড়ির পিছনে বাছুরটাকে রাখছি মাটির নিচে। তারপরের থেকে কিন্তু চঞ্চলা অন্যরকম হয়ে যায়। আগে যেমন এত শান্তশিষ্ট ছিল, পায়ের নিচে যদি কেউ শুয়েও থাকে তাও মানে কাউকে একটা ঢিসও দিবে না, লাতও মারবে না। কিন্তু যখন থেকে ওর বাচ্চাটা চলে গেল তখন থেকে একটু অন্যরকমই হয়ে গেছে। মানে ওর যদি শরীরের কাছেও কেউ যাইতো, পাটা এমনভাবে ঝাটকা মারতো, কারো সাহস ছিল না। গোটা আমাদের সত্যি খুবই ভালো ছিল, জানি না কি হয়ে গেল।
আর বাছুরটাও মারা গেল। লালির বাচ্চা কিন্তু এখনো পর্যন্ত এক মাসের উপরে বয়স হয়ে গেল, অনেক ভালোই আছে। আমার বর দুধ দোয়ায়, দুধের লোভে কিন্তু বাচ্চাকে কম খাওয়ায় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দুইবার দোয়াই আর দুইবার রেখেই দিই। আর ও এখনো ঘাস খাওয়া শিখেনি, খড় খাওয়া শিখেনি। এখন বাচ্চাটা দুধটা খাওয়া দরকার। মোটামুটি যখন দেড় মাসের উপরে বয়স হবে, দুধ যদি কমও দিই তাও অসুবিধা নাই, কিন্তু প্রথম প্রথম দুধটা খাওয়া দরকার। এই গরুটা আগে যার কাছে ছিল তারা তো দালাল, তারা তো আর বেশি করে বাছুরকে খাওয়াবে না, তারা তো বিক্রি করার জন্য বেশি বেশি দুধ দেখাবেই। আমরা যখন গেছিলাম গরুটাকে ফার্স্ট টাইম দেখতে, তখন কিন্তু দুবেলা মিলে এগারো কেজি দুধ হয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে আসার পর কিন্তু সেটা আর হয়নি। যদি বা এই গরুটা ওখানে থাকতে শুধুই মাত্র ঘাস খাইতো, আর আমরা এখানে ঘাস দিতে পারি না, খড় খায়, ঠিক আছে, তাও কোনো অসুবিধা নাই। আমাদের কিন্তু তেমন চাহিদা নেই, আট কেজি হতো তাও আমরা খুশি। যখন থেকে বাচ্চাটা মারা যায় তখন থেকে বিকালে দুধ দোয়ানো একদমই বন্ধ। সকালবেলায় ওই চার কেজি সাড়ে চার কেজি হতো, আস্তে আস্তে ভর্তি হয়ে গেল, পরে আর দোয়াইতে দিল না, আর নানান রকম প্রবলেম দিল, বাটে ইনফেকশন হয়ে যাচ্ছিল। ওই ইনফেকশনের জন্য আরও দুধ দোয়ানো বন্ধ করে দিচ্ছি একদম। এখন সবসময় নজর রাখছি, ওর কিন্তু শরীরটা আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাচ্ছে, পেটটা একদম অনেকটা ঝুলে গেছে। এই ইনফরমেশনটা দিলাম তোমাদেরকে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাই। যেহেতু গরু দুটাকে দেখাচ্ছি তোমাদেরকে, এখন কিন্তু ক্যামেরা আমি সিধা করেই ধরেছি। তোমরা যা যা প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাদের জানাবো কি সমস্যা কি না, কি থেকে কি হচ্ছে। চলো বন্ধুরা, টাটা।